Hello everyone, good evening. কেমন আছো সবাই? সবাইকে জগদ্ধাত্রী পুজোর অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানাই। এটা জগদ্ধাত্রী পুজোর দিনের ভিডিও, তো অনেকটাই দেরি করে শেয়ার করলাম কারণ ভিডিও এডিট করা হয়েছিল না। সামনে আমার একটা মানে যেহেতু প্রোগ্রাম রয়েছে 16ই নভেম্বর, তো খুবই ব্যস্ত, খুবই চাপের মধ্যে আছি, তো ভিডিও এডিট করার সেরকম একটা সময় পাচ্ছি না, তো সেই কারণেই আর কি লেট হয়ে গেল। তো তারপর দেখো তোমাদের দাদা হচ্ছে পুজোর প্রসাদ নিয়ে এসছে, একটা বুড়িমার প্রসাদ, একটা মা জলেশ্বরীর প্রসাদ, একটা মনে হয় উকিলপাড়া বারোয়ারির প্রসাদ। প্রত্যেক বছরই নিয়ে আসে দোকান থেকে আসার সময়, তো এবছরও নিয়ে এসছে। তো প্রসাদগুলো তোমাদের সাথে শেয়ার করে নিলাম, আর আমরা খেয়েও নেবো কারণ অনেকটা তাড়াতাড়ি খেয়েছিলাম, তারপর আবার রেডি হতে হবে, তো ঠাকুর দেখতে যেতে হবে তো নাকি, তো সেই কারণেই। তারপর দেখো নিয়ে এসছে বুড়িমার টিপ। তোমাদের আগে ভিডিওতে বলেছিলাম কালী পুজোর মধ্যে যে তারা মায়ের জন্য একটা সোনার টিপ এনে পরানো হয়েছিল, আর বড় মায়ের টিপ তো আমরা মানে 2 বছর আগেই দিয়েছি। আর জগদ্ধাত্রী পুজোর দিন বুড়ি মায়ের একটা টিপ তোমাদের দাদা এনে বুড়িমাকে পরাবে, তো সেটাই করা হলো। তো কেমন হয়েছে, কেমন লাগছে মায়েদের তোমরা জানিও। তো এটা হচ্ছে বুড়িমার টিপ, এবছর মানে প্রথম নতুন আনা হলো। তো মাকে দেখো কি সুন্দর লাগছে, তাই না বলো দেখতে। তো কি জানো তো, ঠাকুর যতই এমনি ফটো থাকুক না কেন, টিপ পরানো হলে কিন্তু মায়ের মুখই যেন চেঞ্জ হয়ে যায়, তাই না? সেটাই তোমাদের দাদাকে বলছি, কি অসাধারণ সুন্দর লাগছে ওনাদের দেখতে, তাই না? আর এদিকে হচ্ছে রজনীগন্ধা ফুলের মালা নিয়ে এসেছে। একটা রজনীগন্ধা ফুলের মালা কত নিয়েছে জানো? 100 টাকা চেয়েছিল, সেখানে মনে হয় 70 টাকা দিয়ে মনে হয় তোমাদের দাদা নিয়ে এসেছে। তো হবেই তো, কারণ যেহেতু এখন পুজোর সিজন, তো সেই কারণেই আর কি। আর ওদিকে দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, বোন আর মা আসবে। হচ্ছে আমরা বেরোলাম, বোন আর মানে মা বেশিক্ষণ ঠাকুর দেখবে না, মানে গত কালের মতো বোনকে দিয়েই আর কি দু একটা ঠাকুর দেখেই চলে যাবে। তো সেটাই কথা হয়েছিল। পরে বোন আবার বললো তোরা কোন দিকে ঠাকুর দেখতে আসবি? যখন বললাম যে আমাদের বাড়ির ওদিকে যাব, বোন বললো তাহলে আমি আর যাবো না, তোরা আয়, আমরা এদিক থেকে চলে যাব। তো সেটাই করা হয়েছে। আর আমি দেখো এই ড্রেসটা পরে নিয়েছি, আমার নিজেকে একদম কমফোর্টেবল লাগছে না, আমার একদম ভালো লাগছে না। ড্রেসটা আমি বেশি দিন পরিনি, একদিন মনে হয় মিট আপে পরেছিলাম, আর একদিন মনে হয় ঘুরতে গিয়ে পরেছিলাম, অত ঠিক আমার মনে পড়ছে না। আমি কিন্তু শাড়ি পরেছিলাম জানো তো, কিন্তু আমার এত মানে নিজেকে মানে কমফোর্টেবল লাগছিল না, যেটা বললাম তোমাদের। আমি কিন্তু এই মণ্ডপের সামনে এসে এই ভিড় দেখে আমি কিন্তু, এটা আমাদের বাড়ির কাছাকাছি, আমি কিন্তু আবার বাড়িতে মানে রিটার্ন গিয়ে শাড়ি খুলে তারপর আবার ওই মানে ড্রেসটা পরে এসেছি। কারণ তোমাদের দাদা বারবার বললো যে যেটা পরে সামলাতে পারবা সেটাই পরো, কারণ আমি এমনি শাড়ি সামলাতে পারি না। বিসর্জনে পরলাম, অল্প একটু সময়ের জন্য পরলাম, সেটা ঠিক আছে, শুধু ভিড়টা দেখো, এই ভিড় ঠেলতে ঠেলতে এখন আমাদের ঠাকুর দেখতে যেতে হবে। বেরোলাম তাও কিন্তু রাত্রি 10:30 মতো বাজে। আজকে ওয়েদারটা একটু সাথ দিয়েছে, সকালবেলায় বৃষ্টি হচ্ছিল, তবে এবেলাটায় বৃষ্টি নেই। রাস্তাঘাট মোটামুটি শুকিয়ে গেছে, আবার হালকা হালকা ভেজা আছে। তবে আকাশের যা পরিস্থিতি মনে হচ্ছে না আজকে আর বৃষ্টি রাতের বেলায় আর কি নামবে। তো দেখা যাক।
তো প্যান্ডেলটা তোমরা বলো তো কেমন হয়েছে? এটা কিন্তু একটা হানাবাড়ি করেছে, ভীষণ সুন্দর হয়েছে। বাট আমরা ভেতরের মানে কিছুটা মানে সৌন্দর্য আমরা দেখতে পারিনি, কারণ ওটা লাইটিংয়ের কাজ যেটা ছিল বন্ধ হয়ে গেছিলো। মানে কিছু কিছু কঙ্কাল টঙ্কাল দিয়ে আর কি, একটা ভুতুড়ে বাড়ি টাইপের, তো মানে অনেক পুরনো বাড়ি, এটা ভুতুড়ে বাড়ি ঠিক না, হানা বাড়ি বলছিল এখানে। তো আমি ঠিক সঠিক জানি না, তোমরা কেউ জানলে আমাকে কমেন্ট করো। যদি কৃষ্ণনগরে কেউ পুজো দেখতে এসে থাকো বা কোনো নিউজের মাধ্যমে দেখে থাকো, আমাকে একটু কমেন্ট করো। আর দেখো <clears throat> এত ভিড়ের মধ্যে মায়ের ছবিটাও মানে ঠিক মতন শেয়ার করতে পারলাম না, হাত কাঁপছে। তারপরে ওই ঠাকুরটা দেখে মণ্ডপ থেকে বেরিয়ে এলাম। তো এই যে রাস্তাঘাট কিন্তু মোটামুটি শুকনো শুকনো ভাব, এখন মনে হচ্ছে না আর বৃষ্টি হবে। তো এখান থেকে আমরা ওই ঠাকুরটা দেখে চলে এলাম একদম বউবাজারের মুখে, মা মহেশ্বরী মাতা, বউবাজারের ঠাকুরটা দেখবো বলে, কিন্তু ওই যে দেখতে পারিনি। তার কারণ আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এটাই চিন্তা করছি, এই যে বউবাজার বারোয়ারির প্যান্ডেল বেশ ভালো হয়েছে, রাস্তার ওপরেই পুজোটা হয়। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এটাই চিন্তা করছি যে ঢুকবো কি ঢুকবো না। তার কারণ হচ্ছে স্টেশন থেকে নাকি লাইন, এখানে সবাই যারা ঠাকুর দেখে আর কি বেরোচ্ছে তারা বলল স্টেশনের ট্রেন থেকে নেমে নাকি হেঁটে এসে আমাদের যে রেলগেটের মুখটা কৃষ্ণনগরে, তো সেই রেলগেটের মুখ থেকে নাকি লাইন পড়েছে এই বউবাজার বারোয়ারির ঠাকুর দেখার জন্য। ওরে বাবা, আমাদের কি আর কেউ ঢুকতে দেবে? সাইড দিয়ে ঢুকতে দেবে না। আর ওটা ঢোকাটাও ঠিক না, কারণ যারা এত কষ্ট করে এত দূর থেকে এসছে, যারা অত দূর থেকে দাঁড়িয়ে আছে, তাদের পাশ দিয়ে ঢোকাটাও কিন্তু ভালো লাগে না। তো সেই স্টেশন থেকে কে লাইন দেবে? তো তোমাদের দাদাকে বললাম যে চলো আর যাবো না, তোমার ইয়েতে গিয়ে ওই ভাসানেই দেখে ফেলবো বউবাজার বারোয়ারির ঠাকুর। তারপর দেখো চলে এলাম বাগাডাঙ্গা। বাগাডাঙ্গা বারোয়ারির পেছন দিয়ে ঢুকেছি, সামনে দিয়ে প্রচণ্ড পরিমাণে ভিড়, তো হাঁটা পথে পেছন দিয়ে ঢুকেছি। তো মায়ের কি অপরূপ সৌন্দর্য, তাই না? আমার কিন্তু ভীষণ ভালো লাগে বাগাডাঙ্গা বারোয়ারির ঠাকুরটা, প্রতিমার এত সুন্দর, মানে সব ঠাকুরই সুন্দর, আমি কিন্তু সেটা বলছি না, তবুও দেখবা ফার্স্ট সেকেন্ড থার্ড এগুলো কিন্তু করে কোনো কোনো মানে ইয়ে থেকে, ধরো রংধনু টিভি থেকে করে, মানে কিছু কিছু জায়গা থেকে কিন্তু করে যে ফার্স্ট প্রাইজ সেকেন্ড প্রাইজ এগুলো কেন করে, তাই না? নিশ্চয়ই একটা ভালো লাগার ব্যাপার থাকে, তার জন্যই তো করে। তো এই বাগাডাঙ্গা বারোয়ারি আমি ভাসানে যেটা আমরা শুনছিলাম, আমাদের যেখানে আমরা দাঁড়িয়েছিলাম ঠাকুর দেখার জন্য, সেখান থেকেই পুরস্কার দেওয়া হলো দেখলাম, মানে প্রতিমাতে মানে ফার্স্ট হয়েছে। ফার্স্ট হবেই না কেন, মায়ের মা মানে কত সুন্দর মূর্তি, তোমরা তো দেখতেই পেলে। তারপর দেখো এটা চলে এসেছি পাত্রবাজার ক্লাব স্বীকৃতি, বাগাডাঙ্গা বারোয়ারির ঠাকুর দেখে, স্বীকৃতি ক্লাবের ঠাকুর দেখে চলে এসেছি জজকোটে। তো এবার এখান থেকেই আর কি বোন ফোন করলো, ওরা একটু এগিয়ে এসেছিলো, মানে জজকোটপাড়া বারোয়ারি দেখে মেঝোমা দেখে, এই যে মেঝোমার ঠাকুর আমরা দেখছি, এটা কিন্তু বুড়িমার বোন মেঝোমা, কাঁঠালপোতা বারোয়ারি ছোটো মা, বুড়িমা মেঝোমা ছোটো মা, ইনারা কিন্তু তিন বোন। এটা হচ্ছে মেঝোমা, মানে আমাদের বুড়িমায়ের মেঝো বোন কিন্তু এটা। কিন্তু ছোটো মাকে দর্শন করিনি, আমাদের আর ওই সাইডে যাওয়া হয়নি, আমরা হচ্ছে বিসর্জনে মেঝোমাকে দর্শন করেছি। তারপর দেখো চলে এলাম মালোপাড়া বারোয়ারি মা জলেশ্বরী মাতা, এখানে পায়েস দেওয়া হচ্ছিলো, পায়েস প্রসাদ নিয়ে খেলাম। তো এদিকে দেখো মালোপাড়া বারোয়ারির মা জলেশ্বরী মাতা, এটা বহুত প্রাচীন পুজো, তোমরা দেখতেই পাচ্ছ আগেকার দিনের সেই আর কি আগেকার দিনের আমলের হচ্ছে সেই ক্লাব।
তোমরা বুঝতেই পারছো। আর এই বারোয়ারির একটা ঐতিহ্য আছে জানো তো, রাজা কৃষ্ণচন্দ্র রাজা যখন রাজবাড়িতে তার স্বপ্নে পাওয়া পুজো জগদ্ধাত্রী মা যখন পুজো প্রতিষ্ঠা করেছিলেন, তার কিছু পরেই কিন্তু এটা দ্বিতীয় নম্বর পুজো। এই মালোপাড়া বারোয়ারির মা জলেশ্বরীর মাতা কিন্তু দ্বিতীয় পুজো। তো মহারাজা কৃষ্ণচন্দ্র রাজা 15 টাকা দান করে কিন্তু এই পুজো শুরু করেছিলেন। তো আজও পর্যন্ত মানে রাজবাড়ির থেকে রানিমা এসে এই বারোয়ারিতে 15 টাকা দান করেন, তবে কিন্তু মায়ের পুজো শুরু হয়। আর এই মায়ের মানে জলেশ্বরী মাতার একটা ঐতিহ্য হচ্ছে এখানে ধুনো পুরানো হয়। ধুনো পুরানোটার নিয়ম কিন্তু মহারাজা কৃষ্ণচন্দ্র রাজাই সৃষ্টি করেছিল। সেটার কারণ হচ্ছে যখন রাজা এই মা জলেশ্বরীর কাছে আসতেন তখন এই পুজোটা হচ্ছে জেলেদের পুজো। মালোপাড়া বারোয়ারি তো মালোরা বাস করে এখানে, জেলেদের পুজো, যারা মাছ ব্যবসায়ী। তো এত মাছের গন্ধে মানে রাজার মানে ঠিক ভালো লাগতো না। তখন মহারাজা কৃষ্ণচন্দ্র রায় বলেছিলেন যে মায়ের যেখানে পুজো হচ্ছে সেখানে এত মাছের গন্ধ, এটাকে বন্ধ করতে হবে। তো তিনি এই ধুনো পুরানো সৃষ্টি করেছিলেন যে ধুনোর গন্ধে তাহলে ম ম করবে একদম সারা মানে জায়গা, এত সুন্দর ধুনোর গন্ধ, তাহলে কিন্তু মানে ওই মাছের গন্ধটা কারুর নাকেও পৌঁছাবে না আর মায়েরও কষ্ট হবে না। সেই থেকে কিন্তু ধুনো পুরানোর নিয়ম শুরু হয় মালোপাড়া মা জলেশ্বরীতে। কিন্তু এখন সেই নিয়ম হয়ে আসছে মানসিকের জন্য। মানে মালোপাড়া বারোয়ারি মা জলেশ্বরীর কাছে যারা মানসিক দেয়, মানসিক কিন্তু মানে ফলন হলে তবে কিন্তু ধুনো পুরানো হয়। তো এটাই হচ্ছে একটা ঐতিহ্য। আজকে তোমাদের সাথে শেয়ার করতে পেরে খুব ভালো লাগলো। তবে আমি নিজের মতন করে যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম, তবে এটাই রিয়েল ঘটনা। তারপর দেখো এখান থেকে বেরিয়ে মেয়ে একটু ফুচকা খেয়ে নিল, মা চলে গেল, বোনকে নিয়ে নিলাম, শিবতলা বারোয়ারি আসলাম। আর ওইদিকে ক্লাব একতা, যেটা দেখতে পেলে আগে একটা প্যান্ডেল দেখতে পেলে, যেখানে আমরা ঘুগনি খেলাম আর মেয়ে মোমো খেলো। ওরে বাপরে বাপ, কী কাদা কী কাদা, তোমাদেরকে কি বলি, যেন মনে হচ্ছে মাঠের মধ্যে চাষ করলাম। বেকার, খুব ভুল হলো। তোমাদের দাদা পরে বলছিল ঠাকুর তো দর্শন করিনি, এত কাদা, ভেতরে আর ঠাকুর দর্শন করতে যাইনি, মানে পা ফা একদম পুরো আমাদের লাস্টে ধুতে হয়েছে জানো, মানে কল খুঁজে বেড়াচ্ছি আমরা, পা স্লিপ কাটছে, এত কাদা হয়ে গেছে। তো কি বলি আর তোমাদের, বৃষ্টি হয়েছে, মাঠের মধ্যে তো কাদা হবেই, তাই না? তারপর দেখো এদিকে চলে এলাম শিবতলা বারোয়ারি। তো মায়ের প্রতিমা তো দেখো কত সুন্দর, তাই না? আর কত পুরস্কার পেয়েছে। এটা হচ্ছে রাধানগর আদি বারোয়ারি। তো লাইনটা শুধু দেখো, আমরা সেই রাস্তা থেকে লাইন দিয়েছিলাম, শিবতলা বারোয়ারি দেখে পেছনের রাস্তা দিয়ে ঢুকেছি, তো আবার আমাদের সেই নিয়ে যেতে হয়েছে সেই সামনে, ওই যে বোন সামনে রয়েছে, তার পেছনে আমি, তারপর মেয়ে, তারপর তোমাদের দাদা। কিন্তু কিছু করার নেই। তো বেশ ভালো হয়েছিল এটা। এটা হচ্ছে সেই অভিশপ্ত সিঙ্গুর করেছিল, মানে যেটা হচ্ছে কাশ্মীরে যে দুর্ঘটনাটা ঘটে গেল। তো অনেকটা ভিডিও এখানে তোমাদের দাদা পুরোটা করেছিল, আমি কিন্তু এডিট করার সময় অনেকটা কেটে দিয়েছি। তো কিরম কাদাটা শুধু চিন্তা করো, দেখো মানুষ যাবে কি করে, তাও তো এখান দিয়ে ইটগুলো পেতে দিয়েছিল বা ওই প্লাইয়ের কাঠ পেতে দিয়েছিল বলে তাও আমরা ঢুকে ঢুকে দেখতে পাচ্ছি। তো আমি কিন্তু এডিট করার সময় অনেকটা কেটে কেটে তোমাদের সাথে শেয়ার করলাম। তো আর লাইটিংটা মানে এমন দিয়েছে, সামনে ভালো লাগছে, এবার তোমাদের ভিডিওতে কেমন লাগছে সেটা আমি বলতে পারবো না, তবে ভালো করেছিল। এই যে এটা হচ্ছে রাধানগর আদি বারোয়ারির সেরা মা। এই যে দেখো টিভিতে কিন্তু এই যে স্ক্রিনের পর্দায় কিন্তু দেখা যাচ্ছে যেই ঘটনাটা ওখানে ঘটেছিল সেটা আর কি ওখানে দেখিয়ে এটাই কিন্তু আর কি বোঝাতে চাইছে আর কি, মানে বোঝানো হচ্ছে যেটা কিন্তু সেই কাশ্মীরের ঘটনাটা করা হয়েছে। তো ভালো লেগেছে, খারাপ লাগেনি। আর ওই মূর্তিটা দেখে বুকটা যেন ফেটে গেল। সেই বারবার মনে আছে যখন এই ঘটনাটা ঘটেছিল নিউজে বারবার দেখাচ্ছিল একজন মহিলা তার স্বামীকে নিয়ে কিন্তু বসেছিল, স্বামীর মানে দেহ মানে নিয়ে বসে রয়েছে, এত কষ্ট লাগছে আর চিৎকার করে কাঁদছে। ঠিক সেটাই ওই সামনে করেছে, আবার যেন সেই দৃশ্যটা ভেসে আসলো, বুকটা যেন কোথা দিয়ে যেন একটু কেঁদে উঠল। তো কি করা যাবে, মর্মান্তিক ঘটনা ভোলার মতন নয়। আমরা এই ঠাকুরটা দেখে কৃষ্ণমাতার দিকে আসছি, রাধানগরের দিকে। শুধু লাইনটা দেখো, এই লাইন পেরিয়ে কিন্তু এটা কিন্তু ওই ঠাকুরটাই লাইন যেটা কাশ্মীরের মানে ঘটনাটা মানে করা হয়েছে। তো আমরা কিন্তু এই লাইন পেরিয়েই গিয়েছি, অতটা তো দেখানো পসিবল নয়, ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর এদিকে দেখো ঢুকলাম রাধানগর কৃষ্ণমাতাতে, কিন্তু প্যান্ডেলটা আমি বুঝতে পারছিলাম না যে তোমরা কি বুঝতে পারছো প্যান্ডেলটা কিসের। এখানে একটা ট্রাক্টর গাড়ি দাঁড় করিয়ে রেখেছে, আমি ঠিক বুঝতে পারছিলাম না। তোমাদের দাদা আমার বোন কেউই বুঝতে পারছে না যে এটা কিসের হচ্ছে, প্যান্ডেলটার মানে মানেটা কি, একটা তো থিম দেখলে বোঝা যায়। দিয়ে আমি বললাম ঠিক আছে চলো ভেতরে যাই, তারপর দেখা যাক বোঝা যায় কি না। তো এই হচ্ছে কৃষ্ণমাতার মা। এটারও একটা ঘটনা আছে, আমি ঠিক অতটা জানা নেই, তবে একটু শুনেছিলাম যে কৃষ্ণচন্দ্র রাজার হয়তো এটাও নিজের হাতের প্রতিষ্ঠিত পুজো, ওর জন্যই নাম কৃষ্ণমাতা, মানে কৃষ্ণচন্দ্র রাজার নামেই এই মায়ের নাম আর কি কৃষ্ণমাতা। এই ঘটনাটা যদি আমি কখনো সেইভাবে জানতে পারি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তবে এইবার দেখো প্যান্ডেলের কাজটা যেটা দেখা যাচ্ছে, যেটা মনে হলো গাছ লাগান প্রাণ বাঁচান, মানে গাছকে মানে কেটে যে আর কি গাছ কেটে ফেলা হচ্ছে, এটা তো আমাদের অনেক ক্ষতি হচ্ছে তাই না, পরিবেশের ক্ষতি হচ্ছে, আমাদের ক্ষতি হচ্ছে, গাছ আমাদের প্রাণ। তো সেটা দিয়ে আর কি বুঝিয়েছে আর কি প্যান্ডেলটা করেছে। আর এদিকে ঢুকলাম অন্নপূর্ণা সরণির অন্নমাতা, আমরা ভিআইপি লাইন দিয়ে ঢুকে গেলাম। আর লাইনটা চিন্তা করো অনেক দূর, মানে মিনিমাম 2 ঘন্টা দাঁড়িয়ে থেকে আমাদের ঠাকুরের কাছে পৌঁছাতে হতো। তোমাদের দাদার কাছে নাম্বার ছিল, একটা দাদাভাইকে ফোন করলো তোমাদের দাদা, না ভুল বললাম, তোমাদের দাদার কাছে নাম্বার ছিল, ও হারিয়ে ফেলেছিল। আবার ওর মালিককে ফোন করলো, মালিক নাম্বারটা দিল হোয়াটসঅ্যাপে, তারপরে ফোন করা হলো। তো এই যে আমাদেরকে বললো কজন, চারজন, এবার আমাদেরকে ঢুকিয়ে দেবে। তো এটা করেছে দুধসাগর জলপ্রপাত, অসাধারণ অসাধারণ। আমাদের জগদ্ধাত্রী পুজোর কৃষ্ণনগরের সব থেকে দেখা মানে সৌন্দর্য দেখা প্যান্ডেল, মানে যদি কেউ থিম বলতে মানে পারে মানে বলি তাহলে কিন্তু এইটা হচ্ছে এই যে দুধসাগর জলপ্রপাত। কি সুন্দর, কি সুন্দর, মানে তোমরা ভিডিওতে কতটা বুঝতে পারছো জানি না, আমার সব থেকে চোখে দেখা ভালো লাগার এই একটাই মানে থিম হয়েছে দুধসাগর জলপ্রপাত। এই হচ্ছে সেই দাদা যে আমাদের, যাকে তোমাদের দাদা ফোন করেছিল।
তো না হলে এতক্ষণ আমরা কোথায় যে থেকে যেতাম তার কোনো ঠিক ঠিকানা নেই। তো আমরাও ঢুকে গেলাম ভিআইপি লাইন দিয়ে, দিয়ে এবার ঠাকুর দর্শন করে নেবো। এই যে অন্নপূর্ণা সরণির অন্নমাতা, প্রচুর পুরস্কার পায়। আর প্রত্যেক বছর এই মানে পুজোটার একটাই ঐতিহ্য, এরা হচ্ছে বাবা ভোলানাথের একটা থিম করে, সে যেই হোক না কেন, মানে যে কোনো থিম। সে একবার কেদারনাথ করেছিল, অনেক কিছু করেছিল, খুব ভালো লাগে দেখতে। প্রত্যেক বছর মানে বাবা ভোলানাথের থিম করা হয়। তো দেখো কি সুন্দর চারিদিকে সবুজ আর সবুজ, গাছগুলো কিন্তু অরিজিনাল। আর মনে হচ্ছে দেখো একদম দুধসাগর জলপ্রপাতে চলে এসেছি, তাই না? যখন ঠাকুরটা দেখে বেরোচ্ছি, আমাদের পেছনে একটা বয়স্ক ভদ্রলোক ছিল, সে তার বউকে বলছে, এই দেখার জন্য 3 ঘন্টা লাইনে দাঁড়িয়ে, ছি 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 ছি, খেয়ে দে কাজ নেই, আগে বললে তোমাকে ডাইরেক্ট নিয়ে গিয়ে দুধসাগর জলপ্রপাত মানে তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসতাম। তাই মনে মনে ভাবছিলাম, আপনি যে বড় বড় কথা বলছেন, তাহলে এত বছরে নিয়ে যাননি কেন? আপনার বয়সটা তো কম হয়নি, হিসাব মতন আমার জ্যাঠাদের বয়সে আমার বাবার থেকেও অনেকটাই বড় উনি। তো সেটাই আর কি, মানুষ সামনে যেটা দেখে সেটা কেউ মানে বলে না, আজকাল ভালোর যুগ নেই, ভালোটা কেউ বলে না। তোমরা নিজেরা কমেন্ট করো তো এই থিমটা সুন্দর হয়েছে কিনা, আর সামনের থেকে তাহলে কতটা সুন্দর লাগছে, তাই না? তাই তো, সেটাই মানে বলার বিষয়। আর উনি এরকম কথা বলছিল, আমি ভেবেছিলাম একবার উত্তর দিই, আমি দেখলাম না থাক, ফালতু লোকের কথায় কান দিয়ে কোনো লাভ নেই। এরকম মানুষ আছে যারা কোনোদিন ভালোটাকে ভালোই মনে করে না। দেখো কত সুন্দর, যেন মনে হচ্ছে একদম অরিজিনাল আমরা দুধসাগর জলপ্রপাতের যে জলটা পড়ে সেটা দেখতে পাচ্ছি। তোমরাই বলো, এই থিমটাকে কেউ কখনো ব্যঙ্গ করে খারাপ বলে? বলে কি? জানি না, জানা নেই আমার। তারপর দেখো এই যে মা জলেশ্বরী বলছি, অন্নপূর্ণা সরণির অন্নমাতা। তো এটা কিন্তু সিংহটার কালার একটু কালচে কালচে, বেশ ভালোই লাগছে আমার। এই ঠাকুরটা প্রত্যেক বছর একই করে, ভীষণ সুন্দর, প্রতি বছর পুরস্কারও পায়। তারপর দেখো এখান থেকে আমরা চলে এলাম ক্লাব প্রতিভা। গত বছর সব থেকে বড় জগদ্ধাত্রী করেছিল, তোমরা হয়তো সকলেই জানো, যেটা রানাঘাট কামালপুরে যেই পুজোটা বন্ধ হয়ে গেছিলো, বিশ্বের সব থেকে বড় জগদ্ধাত্রী, যেটা বন্ধ করে দিয়েছিল আর কি প্রশাসন, বারবার চেষ্টা করেও সেই পুজোটা করতে পারেনি। তো সেইটারই আর কি, সেই জগদ্ধাত্রীটাই আমাদের ক্লাব প্রতিভাতে গত বছর করেছিল। তো সেই ক্লাবের ঠাকুরটা দেখে এবার আমরা বাড়ি যাব। তো কীরকম ভিড় দেখো, টোটো করে নিয়েছি, টোটো আমাদের ভাড়া নিল 120 টাকা। তো কী আর করা যাবে, চলো সবাইকে টাটা, ভিডিওটা এখানেই শেষ।